Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে 1 জুলাই, মঙ্গলবার, বাজে এখন ওই সকাল 8টার মতো। সকাল সকাল তাতান উঠে পড়েছে, যেরকম ওঠে 6টা নাগাদ উঠে ফ্রেশ ট্রেশ হয়ে, আর আজকে ওর সকালবেলায় পড়া ছিল, তো পড়তে বেরিয়ে গেছে। তার আগেই আমি উঠে, আজকেও আমিও সকাল সকাল উঠেছি, আমি 6:30 নাগাদ উঠেছি। উঠে বাইরেটা ঝাড় ঠাড় দিয়ে জল ছিটা দিয়ে আমিও ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছিলাম। তারপরে ও বেরোলো, আর তারপরে আমিও আমার কাজে এগোলাম। আর ওদিকে ইন্দ্র চা টা খেয়ে বেরিয়ে গেছে। আমার এখনও চা খাওয়া হয়নি, তো আমি এই ভাবছি এই ঘরের বিছানা চাদরটা পাল্টে তারপর না হয় চাটা খেয়ে তারপর না হয় ওই ঘরেরটা পাল্টাবো, দেখা যাক। তো আজকে যেহেতু মঙ্গলবার, বিছানা চাদর পাল্টানোর দিন, তো আজকে পাল্টাচ্ছি। আর নিচ থেকেও মার চাদর টাদরগুলো নিয়ে আসতে হবে, সেটা পরে আনবো, কারণ আজকে কাচবো না, আজকে আমারগুলোই কাচতে দিয়ে দিই, কারণ নিচে মা একটু পরেই চাদরটা পাল্টায়। তো একদিন আমি গেছিলাম, গিয়ে দেখি চাদর পাল্টানো তখনও হয়নি, মানে একটু সকাল সকালই গেছিলাম, তাই জন্য ভাবলাম থাক গিয়ে, অত তাড়াহুড়ো করে লাভ নেই, মারটা না হয় পরে নিয়ে আসবো, নিয়ে এসে কালকে কেচে দেবো, কোনো তাড়াহুড়োর তো ব্যাপার নেই। কাজে আমারটা যখন তাড়াতাড়ি পাল্টানো হয়ে যাচ্ছে, তো আমারটাই আজকে কাচতে দিয়ে দেবো। আর বর্ষাকাল বুঝতেই পারছো, কাচতে দেবো তাড়াতাড়ি, কারণ শুকানোরও একটা ব্যাপার আছে। তো তাড়াতাড়ি দুই ঘরের চাদর পাল্টে আবার খাবারের ব্যবস্থা করতে হবে। আর আজকে তাতানের দুপুরবেলাও পড়া আছে, কাজে যেদিনকে দুপুরবেলা পড়া থাকে সেদিনকে আমি ওকে ভাত দেওয়ার চেষ্টা করি, তো ভাতই দেবো। কিন্তু ওদিকে আবার আমার মা ফোন করেছিল, কালকেই ফোন করেছিল রাত্রেবেলা, যে এরকম আসার জন্য মা কিছু কি তরকারি করেছে পাঠিয়ে দেবে। তো আমি ভাবলাম তাতানের তো সকালবেলা পড়াই আছে, আর ও সাইকেলে করেই এই সকালটা পড়তে যায় বাড়ির কাছেই, তো ওকেই পাঠিয়ে দেবো। তো ওকে বললাম তুই পড়ার থেকে আসার সময় দিদুন বাড়ি হয়ে তারপরে আসিস, দিদুন কী দেবে নিয়ে আসিস। তো ওইখানে যাবে, কাজে আরও কিছুক্ষণ লেট হবে, তো তার আগেই ডাল ভাত আছে ওটা গরম করব, আর একটু পাঁপড় আছে পাঁপড় ভেজে দেবো, ব্যাস ওর হয়ে যাবে। তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে এই ঘরে চাদরটা পাল্টানো হয়ে গেল, এবার যাবো ওই ঘরে। আর সত্যি কথা বলতে কি, বিছানার চাদর পাল্টানো হলে না কি যে ভালো লাগে, একটা ফ্রেশ ফিল হয় আর কি, ভালো লাগে। নতুন চাদর বেশ কাঁচা হয়েছে যে বেশ একটা সুন্দর ফ্রেশ গন্ধ বেরোয়, দারুণ লাগে, দারুণ। রোজের রোজ যদি পাল্টানো যেত তাহলে খুব ভালো হতো, কিন্তু সেটা তো পসিবল না, আর সম্ভবও না প্রতিদিন চাদর পাল্টানো, আমার মনে হয় না কেউ পাল্টায় বলে। তো সপ্তাহে একদিন ঠিক আছে। আগে তো সপ্তাহে একদিন না, তাতান যখন ছোটো ছিল না আরও ঘন ঘন পাল্টাতে হতো, কারণ ও খেলনা বাটি নিয়ে পুরো বিছানার মধ্যে বসে বসেই খেলতো, আর বিছানাপত্র বেশি নোংরা হতো। তারপর আরও যখন ছোটো ছিল বিছানায় খাওয়াতে হতো, খাবার পড়তো, ও খাবার ফেলতো, মানে নোংরা তো বাচ্চা থাকলে বেশি হয়ই। কিন্তু এখন অতটাও হয় না, যেহেতু বড় হয়ে গেছে, খেলনা বাটির কোনো প্রশ্নই নেই। সারাদিন খুব একটা বাড়িতেও থাকে না, ওই একটু বসে বসে পড়াশোনা করলে করলো, এই ঘরে বসে একটু টিভি দেখলো, এরকম। কিন্তু তাও আমি খুব বেশি নোংরা করি না, প্রত্যেক সপ্তাহে সপ্তাহে পাল্টে দিই। আগে তো তবু ইন্দ্র খুব বেশি ঘরে থাকতো, এই ঘরের চাদরটাও একটু নোংরা হতো, সারাদিন শুতো, টিভি দেখতো, এখানেই থাকতো, কিন্তু এখন তো ও সারাদিন থাকে না, কাজেই আমার চাদর খুব একটা নোংরা হয়ই না, তবু আমি সপ্তাহে সপ্তাহে পাল্টেই দিই। আচ্ছা, দীপা সুজন আমাকে কমেন্ট করেছো যে দিদি দাদা বৌদিতে চিকেন আর মাটন বিরিয়ানির দাম কত একটু বলে দাও, আমার তো জানা নেই, জানা থাকলে সুবিধা হয়। দেখো চিকেন বিরিয়ানি আমাদের কোনো দিনই আনাও হয় না, খাওয়াও হয় না, কাজে ওটার দামটা খুব একটা জানিও না, দেখিও না। আমাদের সবসময় মাটন বিরিয়ানিটাই আনা হয়, তো মাটন বিরিয়ানির দামটাই আমি বলতে পারবো। ওটা হচ্ছে 300 সামথিং আর নর্মালটা। আর যেটা স্পেশাল মাটন বিরিয়ানি একটা আছে যেটাতে ডবল মাটনের পিস থাকে, ডবল আলু থাকে, মানে একটা স্পেশাল আনলে দুজনের খাওয়া হয়ে যাবে, ওটার দাম 590 টাকা, কারণ আগের দিন আনলাম তো ওই জন্য মনে আছে। আচ্ছা, অনিকেত হাজরা নামে একজন কমেন্ট করেছো, দিদি তোমার কম্প্যাক্টটা দেখাও। তো দেখো কম্প্যাক্টটা দেখালে হয়তো তোমরা বুঝবে না, একই রকম অনেক ধরনের আছে, আমি মুখে বলে দিচ্ছি। আমি ল্যাকমের রোজ সিল্ক এই কম্প্যাক্টটা ইউজ করি, এটা দিলে আর কিচ্ছু লাগে না।
কাজকর্ম মোটামুটি সারা হয়েছে, আরও কিছু বাকি আছে। বাইরে দেওয়ার গাছের জলের বোতলগুলো ফাঁকা হয়ে গেছে, ওগুলো ভরতে হবে। আর এখানে বাসন কোসন মাজা আছে, জল ঝরে নিয়েই জাস্ট গেল। ও তাতান পড়তে গেছিলো সকালবেলা, ও পড়ার থেকে চলে এসেছে। আসার সময় আবার আমার মা ফোন করেছিল যে একটু পাঠাতে তরকারি দেবে, তো ওকেই বলেছিলাম চলে যাস, তো গিয়ে আবার তরকারি নিয়ে এসছে আমাদের বাড়িতে। সাইকেলে করে গেছিলো পড়তে। আর এসে ওকে ভাত দিলাম, কালকে ডাল ছিল, ভাত ছিল, আর একটু পাঁপড় ভেজে দিলাম, ও বেশ সুন্দর খেয়ে নিয়েছে। আজকের দিনটা আমি ওকে ভাত দেওয়ারই চেষ্টা করি, কারণ দুপুরবেলা ওর আবার পড়া আছে, আস্তে আস্তে অনেক বেলা, তো একটু ভাতটা খেলে পেটে থাকে। আর আমি খাবো হচ্ছে কালকে যে দই বড়া আনা হয়েছিল, কালকে তো খাওয়া হয়নি, ওই বিরিয়ানিতেই পেট ভরে গেছে, তো এখন আমার ফেভারিট দই বড়া খাবো।
আজকে বাটিতে খাবো, অনেক সময় প্লেটে নিই, একটু অসুবিধা হয় খেতে। এই ঝুরি ভাজাটা দিয়ে না খেতে হেভি লাগে। সকাল সকাল যদি এত সুন্দর ব্রেকফাস্ট হয় তাহলে আর কি চাই বলো, দারুণ দারুণ। দেওয়ার জন্য সব জলের বোতলগুলো ভরে নিলাম। আর এখন বর্ষাকাল তো, এখনও না গাছে সেরমভাবে জল লাগছে না, প্রতিদিন দিতেই হচ্ছে না। এসে দেখছি মাটি ভেজা ভেজা, এই জন্য অনেক দিন চলে যাচ্ছে, রোজ রোজ ভরতে লাগে না। লাগে হচ্ছে গরমকালে, বাবা মাটি পুরো শুকিয়ে কাঠ হয়ে যায়।
তো তাতান কিন্তু পড়ার থেকে এসে খাওয়া দাওয়া করে একটু বসেছিল, তারপর সময় মতো উঠে স্নান টান করে পুজো সেরে এই এখন যাচ্ছে দুপুরের পড়াটা পড়তে। আর এই এখন গেল আস্তে আস্তে অনেক বেলা, কাজে ইন্দ্রও বাড়িতে নেই, আমি এখন পুরো ফাঁকা, একা হাতে সমস্ত কাজকর্ম সারবো। তার আগে না আমরা সেই যে 25 তারিখ বেরিয়েছিলাম তিনজনে মিলে, তো সেই জামা কাপড়গুলো এখনও কাচা হয়নি, কারণ এগুলো মেশিনে দেবো না, হাতে কাচবো বলেই রেখে দিয়েছিলাম, কারণ সবই সাদা, প্লাস ইন্দ্ররও দুটো সাদা, একটা সাদা পাঞ্জাবি আর একটা সাদা জামা, সাদা গেঞ্জি, সব সাদাগুলো জমিয়ে রেখেছি যেগুলো হাতে কাচবো, কারণ এগুলো না একটু সাবান দিয়ে ব্রাশ ইউজ করতে হবে।
তাই জন্যই মেশিনে দেইনি। তো আমিও পরে গেছিলাম কুর্তিটা সাদা, তাতানো যে টপটা পরেছিল ওটাও সাদা টাইপের, আর ইন্দ্র যে জামাটা শার্টটা পরেছিল সেটাও সাদা, প্লাস আরও দুটো সাদা জামা রয়েছে। তো সব মিলিয়ে সমস্ত সাদা জামাগুলো জড়ো হয়ে রয়েছে, এগুলোই আজকে ভেজাচ্ছি। এগুলো ইন্দ্র, বিশেষ করে ইন্দ্রর জামাগুলো কলারটা হাতাটা একটু সাবান দিয়ে ব্রাশ দিয়ে ঘষতে হবে, তাই জন্যই মেশিনে তো চাদরগুলো দিয়েছি, প্লাস এখানে হাতেও ভেজালাম, স্নান করার সময় কেচে দেবো। আর এখানে সেই যে আগের দিন চাল এনেছিলাম, চালটা ঢালিনি কারণ আগের চাল ছিল, তো আগের চালটা পুরো শেষ করলাম। তারপরে এই যে আজকে আবার চাল ঢেলে রাখলাম। আর তোমাদের মধ্যে আমাকে অনেকেই বলেছে এর আগের দিন যখন আমি চাল ঢেলেছি যে দিদি চালের কৌটোটা ফাঁকা রাখবে না, এটা সবসময় ভর্তি করে রাখবে। তো এটা আমার জানা ছিল না। আমি জানি চালের ড্রাম ফাঁকা রাখতে নেই কখনো, একটু হলেও চাল রাখতে হয়, কিন্তু কৌটোটার ব্যাপারটা জানা ছিল না। যাই হোক জানলাম। তো এগুলো এই জিনিসগুলো আমার বেশ মানতে ভালোই লাগে। সে কী যুক্তি আছে কী কারণ আছে আমার দেখার দরকার নেই। এই ছোটোখাটো সাংসারিক নিয়মগুলো মানতে আমার ভালো লাগে, তাই আমি মানি। যে যা বলে সেটা মানার চেষ্টা করি, যেটা আমার পক্ষে যতটা আমার পক্ষে সম্ভব। যাই হোক চালের জায়গায় রেখে দিলাম, আর ওখানে ভাত বসিয়ে দিয়েছি। আর কিছু রান্নাবাটি রয়েছে আগেকার রান্না, তো সেগুলো বার করেছি, গরম করব পরে। এখন আজকে যে রান্নাটা করব সেটা হচ্ছে ঝিঙে পুর, কারণ ঝিঙেটা সে কবে আনা হয়েছে, ঝিঙেটা ফ্রিজে ছিল, তো আজকে বার করে এই যে নারকেল আর কাঁচা লঙ্কা বেটেছিলাম, তার মধ্যে একটু সর্ষে পেস্ট, সর্ষে গুঁড়ো যেটা হয় না সেটা মিশিয়ে রেখেছিলাম, তার মধ্যে নুন চিনি আর একটু হলুদ মিশিয়েছি। এটা দিয়েই ঝিঙেটাকে একটু খোসাগুলো ছাড়িয়ে একটুখানি নুন দিয়ে ভাপিয়ে নিয়েছিলাম। সেই ভাপানোটা ঠান্ডা হওয়ার পর তারপরে এই যে দুই দিকে মুখ চিড়ে নিয়েছিলাম, সেই মুখের মধ্যে ভরেছি। এটা তোমাদের অবশ্য আগে অনেকবার দেখিয়েওছি বলেওছি, এটা নতুন করে আর কিছু বলার নেই। এই রান্নাটা করতে খেতে তো ভালোই লাগে, মোটামুটি মোটামুটি লাগে, কিন্তু ইন্দ্র এটা খুব ভালোবাসে। ওকে যদি এটা দেওয়া হয় ও এটা শুনেই খেতে বসে পড়বে, মানে এত ভালোবাসে। তাই জন্যই মাঝে মাঝে করা, কিন্তু খুব বিরক্ত লাগে এই যে পেস্টটা ভরতে হয় না, প্লাস তেলটাও নোংরা হয়, বড় বিরক্ত লাগে, কিন্তু ভালোবাসে যখন করে দিই।
বেশ মাঝে মাঝেই বৃষ্টি হচ্ছে, এখনও বৃষ্টি পড়ছে। যাই হোক, রান্নাবান্না সেরে গ্যাসের জায়গা পরিষ্কার করে ফেলেছি। আজকে কিছুই করিনি, শুধু আমি এক পদই রান্না করেছি, সেটা হচ্ছে ঝিঙে পুর। সর্ষে বাটা, নারকেল বাটা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে করেছি। আর এগুলো যে ভাজতে গিয়ে পুড়ে যায়, এগুলো আবার ইন্দ্র খেতে পছন্দ করে, তাই জন্য কাচিয়ে এরকম তুলে রেখেছি। আর কালকে ডাল ছিল, ওটা গরম করলাম। আমার মা পাঠিয়েছে বাঁধাকপির তরকারি, তো এটা আছে, এটা গরম করব, এখনও করিনি, খাওয়ার আগে করব। আর আমি যে কালকে পটল আলু পোস্ত করেছিলাম সেটাও অনেকটা রয়েছে, সেটাও গরম করব। আর এখানে আছে ভাত, ব্যাস এই দিয়ে আজকে খাওয়া দাওয়া হবে। তাতানের খাওয়া হয়ে গেল। খাওয়া হয়ে গেল বলতে হ্যাঁ খাইয়ে দিতে হলো, মন মতো রান্না হয়নি, মানে যা যা করেছি মন মতো পছন্দ হচ্ছে না ঠিক। বলছে দূর এই করেছো ওই করেছো, তাহলে না খাইয়ে দিই, না খাইয়ে দিলে না এটা খাবে না ওটা খাবে না, এটা বাদ দেবে ওটা বাদ দেবে, এই জন্য বসে খাইয়ে দিলাম, পেট ভরে খাইয়ে দিয়েছি, খাওয়া হয়ে গেছে। ইন্দ্রও খেয়ে বেরিয়ে গেছে, এবার আমি বসবো। এবার একটা মুভি চালাবো, তোমাদের মধ্যে বেশ কয়েকটা কমেন্ট এসেছে দেখি, সেখান থেকে একটা মুভি চালাবো, দেখতে দেখতে খাবো, খেয়ে দিয়ে উঠেও দেখবো, দেখতে দেখতে এই তো এইভাবেই কাটবে। এখন বাজে এখন সন্ধ্যে 7:30। সন্ধ্যাবেলা ঘর দোর গুছিয়ে পরিষ্কার করে সন্ধ্যাবাতিও দেওয়া হয়ে গেছে। আর আজকে যে মুভিটা দেখলাম সেটা হচ্ছে রাতসাসান। তোমাদের মধ্যে একজন সাজেস্ট করেছো, তো ভীষণ ভালো লেগেছে, মানে দারুণ লেগেছে, মানে পুরো মুভিটা এরমভাবে দেখেছি, মানে কি হতে চলেছে কি হচ্ছে কি, তো বেশ ভালো লেগেছে। তো এরকম যদি সাসপেন্স, ক্রাইম থ্রিলার এরকম ধরনের যদি কোনো রকম মুভি তোমাদের থাকে মাথায়, তাহলে আমাকে জানিও। আমি রোজ দুপুরবেলা একটা করে মুভি দেখছি, ঠিক আছে। আর দুদিন ধরে না, এই যে যবে থেকে এই বিস্কুটটা এনেছি, এই বিস্কুটের নেশায় দুদিন ধরে সন্ধ্যাবেলা চা খাওয়া হয়ে যাচ্ছে। নাহলে সন্ধ্যাবেলা চা আমি খুব একটা খাই না, কিন্তু এই বিস্কুটটা দিয়ে খাবো বলে চা খাচ্ছি। কালকেও খেয়েছি, এই যে আজকেও নিয়ে বসেছি। চাটা খেয়ে বেশি দেরি করবো না, রাতে রান্নাবান্নার দিকে চলে যাব, কারণ তাতান পড়তে গেছে তো, আর ও রোজই না 9টা থেকে 9:30টার মধ্যে খেয়ে নিতে চাইছে রাত্রেবেলা, খিদেও পেয়ে যাচ্ছে, আর ও তাড়াতাড়ি শুচ্ছে বলে খেয়েও নিচ্ছে। কাজে দুদিন ধরে আমার সাথে একটু খটর পটর হচ্ছে, তুমি কেন দেরি করছো, কেন দেরি করছো, এই সেই। তো ভাবছি আজকে রাতের এখনই যাবো, রান্নাবান্নাটা সেরে রাখবো, তাতে ও পড়ার থেকে এসেই খেয়ে নিতে পারে।
চা খেয়ে একটুও বসিনি, সঙ্গে সঙ্গে এসে আলু কাটলাম, আলু কেটে ধুয়ে রেখে আটা মাখলাম, আটা মেখে তারপর আটা মাখাটাও লাচি করে রেখে দিয়ে তারপরে আবার আলু ভাজাও বসিয়ে দিলাম। আলু ভাজাও হয়ে গেছে। আর আলু ভাজা যখন বসিয়েছি মাঝপথে তখনই তাতান ঢুকেছে পড়ার থেকে। তো এসেই বলছে কি রান্না করেছো? আমি বললাম, এই এই এই। ও তো খুব খুশি, ও রুটি আলু ভাজা, মানে রুটি হোক যাই হোক আলু ভাজা খেতে যে ও কী ভালোবাসে। ইন্দ্রও আগে প্রচণ্ড আলু ভাজা খেতে ভালোবাসতো, এখনও বাসে, কিন্তু সেই পাগলামিটা দেখি এখন তাতানের মধ্যে, আলু ভাজা বলতে অজ্ঞান।
তুলছো না কেন?
দেখ
বাহ,
বাও, যেই পোড়া পোড়া হয়েছে অমনি বাও।
কাল সকালে থাকবে তো?
এখন তো খা, আবার এখন খেয়ে আবার সকালের চিন্তা।
এটুকুই দাও, সকালে রাখবে।
ওই তো
এই যে এই লঙ্কাটা দাও। তোমার মনে হয় একটাতে হবে, এটা দাও। না এটা দিও না, এটা দিও না, এটা দাও, হ্যাঁ ছোটটাই দাও। হুম।
এখন বাজে 9:30। আলু ভাজা হয়ে গেছে, আর আটা মাখা আছে ওখানে, সবগুলো রুটি করিনি, ওকে আপাতত করে দিলাম। আর একটু ডাল সেদ্ধও করেছি। ও তো খাবি ডাল সেদ্ধ একটু?
না না না।
ও ডাল সেদ্ধ খাবে না বলছে। তো বাকি রুটি ইন্দ্র আসুক তারপরেই করবো, এখন আগে থাকতে করবো না, ও খেয়ে শুয়ে পড়ে করবো। তো
এতক্ষণ অবধি আমি ঠিকই ছিলাম, কিন্তু যখন ইন্দ্র ঢুকলো ব্যাস তারপর থেকে আমার মাথায় এখন আগুন জ্বলছে, মানে কি বলবো, আমি রেগে পুরো আগুন। তোমরা দেখলে তোমরাই বলো যে আমার জায়গায় তোমরা থাকলে তোমাদের কি রিয়াকশান হতো, তোমরা কি করতে কি বলতে। আমার তো মানে মাথা কাজ করছিল না, আমি কি ঝগড়া করব, চেঁচামেচি করব, না হাসবো, না কাঁদবো, আমি কি করব আমি নিজে বুঝতে পারছিলাম না। এরকম কাজ মানুষ কি করে করতে পারে একজন, মানে জেনে শুনে, বাইরের লোক তো না, ঘরের লোক। মানে তো আমি এখন এইটা ব্যাগের মধ্যে একটা জিনিস রয়েছে, আমি এখন পেপার পেতে এখন প্রায় 10:30টার ওপরে বাজে, আমি এখন এটা নিয়ে বসলাম, বসতে বাধ্য করা হয়েছে। আমি এখন বসতাম না, ভেবেছিলাম সকালবেলা বসবো, না এখনই এনেছি এখনই খোলো। এই দেখো বিশাল বড় একটা কাঁঠাল, বিশাল বলতে বিশালই, প্রায় 15-20 কেজি ওজন হবে কাঁঠালটার। আমি তুলতে পারছিলাম না, মানে কি বলবো, এত ভারী এত বড়। ভাবলাম কি এটার চার ভাগের এক ভাগও আমাদের লাগে না। তিনজনের মানুষের মধ্যে তাতান তো ছুঁয়েই দেখে না, তুমি মুডে খাও, খেলে খাও, না খেলে না খাও, খাওয়ার মধ্যে আমি একজন, তাও সারাদিনে 3-4 কোয়া থেকে 5 কোয়া, ব্যাস, এর বেশি খায় না। আমাদের ছোটো এর আগে যে 2-3টে কাঁঠাল এনেছিল সাইজটা, ওই কাঁঠালই আমি খেয়ে শেষ করতে পারিনি, একে দিয়েছি তাকে দিয়েছি, তাও শেষ হয়নি। আরে এত বড়, আমাকে বলছে কি তুমি তো ভালোবাসো, আমিও খাবো আমিও খাবো। আমি বলছি তুমি খাবে তো? বলছে হ্যাঁ হ্যাঁ এখনই ভাঙো। বললাম এখন ভাঙবো না, সকালে। না এখনই ভাঙো, আমি এখনই এক কোয়া খাবো। আসলে কি বলতো, নিজে এনেছে না, এই জন্য খেয়ে টেস্ট করবে যে কেমন হয়েছে, ভালো না খারাপ। এক কোয়া মুখে দিয়ে বলছে আমি আর খাবো না। ওই কথা শুনে আমার আরও মাথা গরম হয়ে গেছে, আমার রেগে আগুন। একটু তক্কাতক্কি কথা কাটাকাটি হয়েইছে, একটু কথা কাটাকাটি বলতে একটু চেঁচামেচি করেছি, কিন্তু উনি পরে বুঝতে পেরেছেন নিজের ভুলটা, যে হ্যাঁ সত্যিই তাই। বলছে কি কাঁঠালটা না যখন কিনেছি এত বড় তো লাগছিল না, এখন বাড়িতে আনার পর দেখছি বেশি বড়। আমি বলছি হ্যাঁ বাড়িতে আনার পর বেশি বড়।
এই দেখো, এই হচ্ছে বিশাল বড় কাঁঠাল, পেটটা দেখেছো কি মোটা। ওই সামনেটা একটু ভেঙেছি, ওই জন্য ওটা পেপার দিয়ে মুড়িয়ে রেখেছি, পুরোটা ভাঙেনি। এই যে এখনও এই এতটা রয়েছে। আর এদিকে রান্নাবান্না সেরে গ্যাস ট্যাস মুছে ফেলেছি, এদিকে টেবিলও পরিষ্কার হয়ে গেছে। এবার নাটিটা চেঞ্জ করে শুতে যাবো, ঘুম পেয়ে গেছে। আগে তো দুপুরে ঘুমাতাম, এখন তো এই সিনেমা দেখার চক্করে আর ঘুম হয় না দুপুরে। যাই হোক, তো এই কাঁঠালটা যতবার দেখছি আমার মাথাটা গরম হয়ে যাচ্ছে, আগুন হয়ে যাচ্ছে, কি বলবো। একটা মানুষের সামান্যতম কমন সেন্স থাকা দরকার, মানে কি বলবো নেই। যে আমাদের এই দুটো মানুষ, তার মধ্যে আবার তিনটে মানুষের মধ্যে একজন তো কাঁঠালের নাম শুনতে চায় না, আরেকজন মানে যে নিজে এনেছে সে নিজেও এতটা পছন্দ করে না, মুড উঠলে কয়েকটা খেলো, নাহলে খেলো না। একমাত্র খাওয়ার মধ্যে আমি খাই, তাও আগের মতো অত বেশি খেতে পারি না। সারাদিনে 3 থেকে 4 কোয়া। কাঁঠালটা একটু হজম হতে সময় লাগে, তো শরীরকে আমি ব্যস্ত করি না, সুস্থ শরীরকে ব্যস্ত করি না, বুঝে সুঝেই খাই। এবার ওই 3-4 কোয়া কাঁঠালের জন্য এত বড় কাঁঠাল কেউ আনে? বলে কি তুমি তো ভালোবাসো তাই জন্য। আমি বলছি, আমি ভালোবাসি বলে এত বড়? বলে কি আমিও খাবো আমিও খাবো। যেই আজকে খুলে এক কোয়া দিয়েছি, বলছে না আমি আর খাবো না, তুমি যা খুশি করো গিয়ে, সেরকম হলে ফেলে দাও, কি বলবো আর, দানাগুলো নিয়ে নাও, এরম বলছে। বলো তো পয়সা দিয়ে জিনিস কিনে ফেলা, আর কে কত খায়, এখন কাকে দেবো বলো, মাথায় ঢুকছে না। যাক গিয়ে কী আর করবো, কিছুক্ষণ একটু ঝগড়া মগড়া হলো, কথা কাটাকাটি হলো, তারপর ঠিক করতেই হলো, কিছু করার নেই। এখন এনে ফেলেছে, কি করা যাবে, নিজেও বুঝতে পারছে যে চুপ, নিজেও বুঝতে পারছে যে হ্যাঁ এটা আনাটা ঠিক হয়নি। পরে এখন বলছে হ্যাঁ বাড়িতে আনার পর কি কাঁঠালটা বেড়ে গেল, আর যখন কিনলাম তখন তো এতটা বড় ছিল না, যে হ্যাঁ আনার পর কাঁঠালটা আরও বেড়ে গেছে, ডবল হয়ে গেছে, কি বলবো আর। যাই চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.